সকালের বাজারে বাড়িতে চলে এসেছে মাছ, আর এই হচ্ছে মাছের তেল, যেটা আমি খেতে একটু পছন্দ করি না, প্রচণ্ড তিতো লাগে বলে আমি একদম স্কিপ করে যাই। আর রয়েছে অনেকগুলো মাছের পিস, কিন্তু আমি ভাবছি আমার বাড়িতে আমরা তিনজন মাত্র মাছ খাই, এতগুলো মাছের পিস কী হবে, এতগুলো মাছ রান্না করবে কেন মা? এটা আমার কোশ্চেন মার্ক ছিল আজকে। তো মাকে জিজ্ঞাসা করলো, মা বলছে কি যে সব রান্না করবো না, কিছুটা রান্না করবো, কিছুটা রেখে দেবো। তো মা এদিকে মশলা করে নিয়েছে দেখছি, আর এদিকে আমি চলে এসেছি লং ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, মমতা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ফুরফুরে মেজাজে আছি। সকাল সকাল একটা গুড নিউজ পেয়ে গেছি, এর জন্য মেজাজটা পুরো ফুরফুরে রয়েছে। যদি জানতে চাও যে কী গুড নিউজ, তাহলে পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে। তো দেখো মায়ের এদিকে রান্না বান্না প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমাদের কালকে জিজ্ঞাসা করলাম এটা কিসের ডাল, তোমরা কেউই বলতে পারোনি। কেউ বলেছে এটা কলাইয়ের ডাল। হ্যাঁ, এটা কলাইয়ের ডাল। দু তিনজন সঠিক বলেছিল, বাকি সবাই ভুল বলেছিল। তো এদিকে দেখো চিংড়ি মাছের মা বেছে টেছে নিয়ে চলে এসেছে। আর এখানে আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছে, প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছে। মায়ের রান্না প্রায় অর্ধেক শেষের পথে। কালারটা দেখেছো বাঁধাকপি, জাস্ট অমায়িক। এদিকে আমি দুপুরে ভাত নিয়ে নিয়েছি, লাঞ্চের থালি। ভাতটা তো এই ভিডিও দেখেই নিয়েছো যে কালকে কী কী খেয়েছি, তবু আজকে আরেকবার দিয়ে দিলাম, কারণ আজকে আমার কাছে ভিডিও ক্লিপ নেই। তো এই যে সেই তরকারি, যেটা আমার খুব ফেভারিট, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, আর এইদিকে ওর মধ্যে রয়েছে আলু টমেটো, যেটা খেতে খুবই ভালো লাগে আমার, প্রচণ্ড টেস্টি হয়েছিল রান্নাটা। আর সঙ্গে ডালটা তো যখনই রান্না করেছিল তখনই প্রচণ্ড সুন্দর স্মেল আসছিলো। কলাইয়ের ডাল অনেকদিন পর আমার বাড়িতে রান্না হলো, আর আমি খুব তৃপ্তি করে খেয়েছি। আর বাঁধাকপির মধ্যে চিংড়ি মাছ খেতে কার না ভালো লাগে, আমার তো অমায়িক লাগে। ডালের কালারটা দেখেছো কতটা সুন্দর এসছে। কলাইয়ের ডাল খেতে আমার বাড়িতে সবাই মোটামুটি ভালোবাসে, ভাই, আমি, বাবা, মা সবাই, তার জন্য একটু বেশি করে করা হয়েছে। তোমরা যে দেখতে পাচ্ছ অনেকটাই রয়েছে গামলার মধ্যে, এক গামলা ভর্তি। আজকে সকালেও দেখছি বাসিতে অনেকটা রয়ে গেছে, যেটা এখনও খাওয়া হয়নি, খাবো, কারণ মাম্মাম এখনও পর্যন্ত ঘুমায়নি, তাই আমার এখন সকালে খাবারটাও খাওয়া হয়নি। আজ সকাল সকাল চলে এসেছে বরমশাই। উনি আসা মাত্র ওনার কাছে হাজারটা ফোন আসছে সকাল থেকেই, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস অ্যান্ড কংগ্রাচুলেশনস, মানে ওনার প্রমোশন হয়েছে। ওই যে বলেছিলাম যে প্রমোশন হয়েছে, তো যার জন্য সবাই ওকে কংগ্রাটস করছে, আর ওকে সবাই ফোন করছে। ওর অফিস কলিগরা পাঞ্জাব থেকে ফোন আসছে, দিল্লি থেকে ফোন আসছে। তো মানে শুনিয়ে শুনিয়েই বলছিল আমাকে যে ব্যাঙ্গালোর পোস্টিং হয়েছে, ব্যাঙ্গালোর যাবে, ব্যাঙ্গালোর যাবে। তো মামামকে বলছে মামামকে নিয়ে যাবে, মামামকে তো একা নিয়ে যেতে পারবে না, সঙ্গে আমাকেও নিয়ে যাবে। এদিকে বাড়িতে বাবা মা বলছে হ্যাঁ চলে যাও, চলে যাও, নিয়ে যাও মেয়েকে। তো এটাই হচ্ছে গুড নিউজটা ছিল। মেবি যদি আমার মন চায়, যদি আমি এগ্রি হই, তাহলে হয়তো ব্যাঙ্গালোর শিফটিং হব। তো তারপর দেখো সন্ধ্যাবেলা আমি চা নিয়ে বসে গেছি, অনেকদিন পর দুধ চা খাচ্ছি, যেটা তোমার সকাল সকাল আমি পোস্টের মাধ্যমে দেখিয়েছি, পোস্ট করেছিলাম যে চায়ের পোস্ট। তো আমি সকালবেলা তো এটা আমি চাটা আমি স্কিপ করে গেছিলাম, এটা সন্ধ্যার চাটা, যেহেতু আমি সকালে পোস্ট করেছি এই জন্য বললাম, যেটা আমি কালকে আগের দিনই খেয়ে নিয়েছিলাম। ভয়েস দিতে গিয়ে একটু প্রবলেম হচ্ছে, কারণ প্রচণ্ড আওয়াজ, ডিস্টার্বিংয়ের জন্য সরি। চলো টাটা, বাই বাই, পরে ভিডিওর জন্য অপেক্ষা করো।